একদম ওই কানা হতে দেখি।
এইভাবে ক্যামেরাটা তাকা, হালকা তাকা, ওইভাবে না, তুই দাঁড়া। হ্যাঁ, এইভাবে, হ্যাঁ, এইভাবে অ্যাঙ্গেলটা, বুঝছো? এটাও দেখাইবে, ওইটাও দেখাইবে। আর তুমি এদিকে দেখো। ভাই, এদিকে আসেন। যাও, তুমি যাও। সিএসবি বাজারে একেবারে বাজারের পাশে যে রাস্তা রয়েছে, সেই রাস্তা ভেঙে যে কোলা রয়েছে, কোলা মানে মাঠ, সেই মাঠের দিকে নেমে যাচ্ছে। এখন এই রাস্তা এভাবে ভাঙার কারণ কি, সেই প্রশ্ন কিন্তু সবার মধ্যে জাগছে। আসলে রাস্তা ভাঙার কারণ হচ্ছে গত 28/2/2025 তারিখ বৃহস্পতিবার রাত আনুমানিক 2টার দিকে ইট বোঝাই করে একটি ট্রাক এই আঞ্চলিক মহাসড়ক দিয়ে যাওয়ার সময় এই সিএসবি বাজারে, শরণখোলা উপজেলা 4 নং সাউথখালী ইউনিয়নের সিএসবি বাজারের একটু সামনে, মানে একেবারে কাছেই, এই ওভারলোড যে ট্রাকের ধারণ ক্ষমতার উপরেও মালামাল বহন করে এবং এতে করে এই আঞ্চলিক মহাসড়কটি দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় ফেটে গিয়ে কি অবস্থা হয়েছে। ইদানিং কিন্তু শরণখোলা উপজেলায় বিভিন্ন জায়গা থেকে কিন্তু পর্যটকরা আসা শুরু করেছে এবং এই রাস্তা ভালো হওয়ার কারণে অনেক দূরের মানুষের কাছে প্রথম পছন্দের তালিকায় প্রাকৃতিক নৈসর্গিক ভূমি এই শরণখোলা উপজেলার ম্যানগ্রোভ বন সুন্দরবন, সেই সুন্দরবনের আলিবান্দা এই রাস্তা দিয়ে যেতে হয় এবং দেখতে পাচ্ছেন একেবারে কি অবস্থা করেছে। এবং এভাবে যদি ওভারলোড ট্রাকগুলো যাতায়াত করে তাহলে কি আঞ্চলিক মহাসড়ক টিকবে? এবং এই আঞ্চলিক মহাসড়ক কি সেইভাবে কি তৈরি করা হয়েছে যে আসলে ওভারলোড একেবারে আঞ্চলিক বা হাইওয়ে রাস্তায় যেভাবে ওভারলোড দিয়ে চলাফেরা করে? আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এবং এই দোকানটিও ঝুঁকির মধ্যে ছিল, এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানটির পাশে এসে ট্রাকটি যখন এখান থেকে যায় তখন এই দোকানও ঝুঁকির মধ্যে ছিল। এবং আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে একটি পোল রয়েছে, একটি পোল, সেই কারেন্টের বৈদ্যুতিক পোলটি আপনারা দেখতে পাচ্ছেন, বিদ্যুতের পোল। সেই বিদ্যুতের পোলটিও কিন্তু একেবারে ঝুঁকির মধ্যে রয়েছে, যে কোনো মুহূর্তে এটি হেলে পড়তে পারে। এখন আমাদের উপজেলা কিন্তু মানুষ পর্যটকদের জন্য খুবই পছন্দের প্রথম তালিকায়, কারণ একেবারে চারিদিকে সুন্দরবন। যদি আপনি পশ্চিম দিকে তাকান তাহলে সুন্দরবন, যদি আপনি দক্ষিণ দিকে যান তাহলে সুন্দরবন, যদি আপনি পূর্ব দিকে যান তাহলে বলেশ্বর নদী। চমৎকার একটি সৌন্দর্যের জায়গা হচ্ছে শরণখোলা উপজেলা। সেখানে বিশেষ করে শরণখোলা যাওয়ার জন্য এই আঞ্চলিক মহাসড়কের সাইনবোর্ড থেকে একেবারে তাফালবাড়ি পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন সড়কটির কি পরিস্থিতি এখানে লক্ষ্য করেছেন। একেবারে আঞ্চলিক মহাসড়ক ভেঙে গেলে মেরামত করাও কিন্তু অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। এবং এই বিষয়ে আমরা এলাকার যারা জনগণ রয়েছে তাদের কথা শুনবো, তাদের মতামত নেব যে আসলে তারা কি দেখলেন, কি শুনলেন এবং কি কি ক্ষতি হলো রাস্তার? আমরা এই 6 নং ওয়ার্ডের জাতীয়তাবাদী দল বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির খানের সাথে কথা বলি। এই যে সড়কটি এভাবে ভেঙে যাচ্ছে, ভেঙে গেলে তো এই এলাকার মানুষই সবচেয়ে বেশি সমস্যায় পড়বে।
হ্যাঁ।
পর্যটকরা আসা শুরু করেছে, আমাদের এলাকার চিনতে শুরু করেছে। পর্যটকরা দেখছে যে রাস্তা ভালো, যখনই দেখবে যে এরকম ভাঙাচোরা রাস্তা তখন তো আবার আসবে না।
পর্যটক আসবে না।
এখন এই রাস্তা ভাঙার কারণ কি, কিভাবে ভাঙলো?
এটা হলো যে আপনার ট্রাক আসছে, ট্রাক এসে ট্রাক এখানে রাখছে, রাখার পরে ওর ট্রাক ওড়া দিছে আর এটা রাস্তাটা ডাব্বে গেছে। এই যে মনে করেন ওভারলোডের কারণে। এখন এটা হলে যে ট্রাকটা কোথায়? মনোহরগঞ্জের ট্রাক। তো এরা রাত্রে হলে যায় কিছু পোলাপানে আবার আটকে রাখছিল, পরবর্তীতে এরা পালাইয়ে চলে গেছে। এই তো এটা আমরা যারা এটার সাথে জড়িত আছে তাদের বিচার চাই। এই।
আচ্ছা, এভাবে ওভারলোড ট্রাকগুলো চলাচল করলে আপনাদের এই রাস্তা তো টিকবেই না, বরং এতে জনভোগান্তি সৃষ্টি হবে।
টিকবেই না।
এবং আমরা যখন রায়েন্দা পাঁচ রাস্তা থেকে তাফালবাড়ি পর্যন্ত আসি, মনে হয় যেন ঢেউ খেতে খেতে আসা লাগে।
জি।
এই ওভারলোডের কারণে আসলে এই আঞ্চলিক মহাসড়ক কি এই পরিমাণ লোড নিতে পারে কিনা আপনারা শুনেছেন কিনা আসলে?
না, জি, জি না, পারে না।
লোড নিতে পারে না।
লোড নিতে পারে না।
এখন যেহেতু আপনি এইখানের সাধারণ সম্পাদক 6 নং ওয়ার্ডের বিএনপির, তা আপনি আপনাদের যারা আছেন এদের সাথে নিয়ে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন কিনা রাস্তা?
জি। ইনশাল্লাহ, আপনারা ডাকছি, এরপরে আমাদের যে সভাপতি আছে তার কাছে আমি এটা জানাবো, এটা বিচার পাওয়ার জন্য। আর এই রাস্তাটা যেভাবে মেরামত করা যায় এটার জন্য জানাবো।
ট্রাকটি কি চলে গিয়েছে আসলে?
ট্রাক চলে গেছে। এই জায়গা ওই শাহ আলম গাজীর বাড়ি হলে যে ইট নামাই রাখছে, তো ওখান থেকে ওখানে মনে হয় নাম্বার আছে, আপনাদের নিয়েই যাব, নাম্বার নিয়ে তাদের সাথে আপনি যোগাযোগ করবেন, দেখেন কি বলে।
আচ্ছা, আমরা দেখলাম যে সামনে আরেকটি দেখলাম যে রাস্তার পাশ থেকে মাটি কাটার কারণে রাস্তা ভেঙে যাচ্ছে, একটু দেখাবেন কিনা আমাদের?
এইটা হইলে, হ্যাঁ, এটা দেখবেন, এটা হইলে যারা কৃষি দেয়, এটা যারা কৃষি দেয়, এরা হইলে যে রাস্তায় একদম রাস্তা লক দিয়া কাটিয়া, রাস্তা লক দিয়ে কাটতে একদম এটা রাস্তাটাই নামাই রাখছে, সব জায়গায় ফাটল ধরছে। এইখানে একদম সিএসবি বাজার তামায় ফাটল ধরছে। এমন কেন বৃষ্টি আইলেই, বৃষ্টি আসলে এগুলা পানি লাগিয়ে এগুলো সব নামে যাইব। আমরা দেখেন ওই সামনে সব ফেটে গেছে।
এই যে কৃষি দেয়, হ্যাঁ?
এই জন্য আপনি দেন মাটি একদম, মাটি একদম দেখেন, এই আপনি ক্যামেরা ধরেন, মাটি একদম রাস্তার লক দিয়ে কাটছে, কিভাবে কাটছে দেখেন সব জায়গায় একদম রাস্তা ফেটে যাচ্ছে, এই লাগে বৃষ্টির পানি পড়লেই রাস্তা নামে যাইব।
করে রাস্তা ফেটে যাচ্ছে তো? তাহলে আপনারা ইতিমধ্যে এই আঞ্চলিক মহাসড়ক বা আমাদের উপজেলা নির্বাহী অফিসার, তাকে আপনারা জানিয়েছেন কিনা?
না, এখন সময় তো আমি জানি নাই, এটা আমি এক জায়গায় ছিলাম, আইসে দেখি এই অবস্থা। তো এখন ইনশাল্লাহ আপনাদের ডাকিয়ে দেখাইছি, এখন ইনশাল্লাহ আমরা সভাপতির সাথে যোগাযোগ করে তারপর ইনশাল্লাহ সে কি পদক্ষেপ নেয় এটা দেখি।
তা আপনারা শুনলেন, আসলে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বললাম।
এই যে সামনে
একটু যদি দেখাই সামনে, এই যে দেখুন রাস্তা কিভাবে ফেটে যাচ্ছে আসলে, এবং ওভারলোড ট্রাক মালবাহী ট্রাক, তারপর হচ্ছে রাস্তার পাশ থেকে মাটি কাটার কারণে এভাবেই কিন্তু রাস্তায় ফাটল ধরেছে। আর রাস্তায় ফাটল ধরলে এই রাস্তা ভেঙে গেলে সবচেয়ে ক্ষতি হবে এই সুন্দরবনে যে সকল পর্যটক আসা যাওয়া করে, যারা আসবে। ইতিমধ্যে আলিবান্দার নাম বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে এবং শরণখোলা কিন্তু সাতক্ষীরার যে মুন্সিগঞ্জ, তার চেয়েও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। তাই আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি যাতে করে এই ওভারলোড ট্রাকগুলো যেন এই রাস্তায় চলাচল করতে না পারে এবং রাস্তার পাশ থেকে যেন মাটি কাটতে না পারে। মাটি কাটলে এই রাস্তা ভেঙে গিয়ে এই এলাকার মানুষের ভোগান্তির কিন্তু সীমা থাকবে না। আলটিমেটলি কিন্তু এলাকার মানুষই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তাই উপজেলা প্রশাসনের নির্বাহী অফিসার এবং যারা এর দায়িত্বে আছেন সড়ক ও জনপদের বা আঞ্চলিক মহাসড়কের, সবাইকে আমরা অনুরোধ জানাবো আপনারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন। এবং আমরা এখানে স্থানীয় জনসাধারণ তারাও কিন্তু ভিড় করেছে, তারা এখানে এসেছে। আমরা কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই। ভাই, এই যে ওভারলোড ট্রাক চলাচলের কারণে আমরা দেখতে পাচ্ছি আঞ্চলিক মহাসড়কটি ভেঙে যাচ্ছে, আপনাদের মতামত একটু আমরা জানতে চাই।
আসলে এখানে যে ওভারলোড ট্রাকটি আসছে প্রায় রাত 1টা নাগাদ আসার পরে এরা এই পাশে সিএসবি বাজারই ছিল, সেখানে না দাঁড়াইয়া একটি দোকানের সামনে এভাবে ঝুঁকিপূর্ণ একটি দোকান, সে সামনে এসে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে এই যে ট্রাকটা, এখানে একটা কারেন্টের পিলার ছিল, তার কারণে আর কি ওই ট্রাকটা দোকানের দিকে হেলে যেতে পারে নাই। তাছাড়াও প্রায় 2 থেকে 3 ইঞ্চি কারেন্টের যে পিলারটা রয়েছে ওইটা হেলে গেছে। তারপরে দোকানও একটু হেলে গেছে। কিছু টিন ছিল সামনে, যেটা ফলসাদের সিস্টেমে দেওয়া হয়, ওই টিনগুলো ভসকাই গেছে। পরে দোকানদারের যে ছেলের মা ছিল, ওই মা আর কি সকালবেলা আইসা ওই যে ট্রাক যে চালায় ড্রাইভার, তার সাথে কথা বলে, সে বলছে আমরা যেখানে ট্রাকটা আনলোড করব সেখান থেকে আমরা এসে জরিমানা দিয়ে যাব। পরবর্তীতে আমরা অনেকে এখানে যারা স্থানীয় ছেলেপান ছিলাম, তারা আর কি দাঁড়াইছি ট্রাকটি আটকানোর জন্য, কিন্তু ট্রাকটা অফ the রাস্তা যে আছে পরবর্তী, সেই অফ the রাস্তা থেকে তারা পালাই যায়, যার কারণে আমরা ট্রাকটা আটকাইতে পারিনি।
আচ্ছা, এভাবে যদি ওভারলোডেড ট্রাকগুলো যাতায়াত করে, তাতে এই রাস্তা তো ভেঙে চুরে চুরমার হবে, এতে করে আপনার এলাকাবাসীরা ক্ষতিগ্রস্ত হবেন কিনা?
জি, অবশ্যই আমরা ক্ষতিগ্রস্ত হব। গত প্রায় 2 বছর আগে এই রাস্তা অনেক অনেক জায়গা থেকে খারাপ ছিল, যার কারণে আমাদের যাতায়াত করতে খুব কষ্ট হতো। গত 2 বছর আগে এই রাস্তা মেরামত করা হয়েছে। তারপরে এই যে ওভারলোড ট্রাকগুলো এসে আমাদের রাস্তা যে ক্ষতি করে যাচ্ছে, এই ক্ষতিগুলো যেন না হয় এর জন্য প্রশাসন এবং এই ইউনিয়ন এবং এই ওয়ার্ডের যারা দায়িত্বে আছে তাদেরকে বলবো যাতে এই ধরনের আনলোড, এই লোড ট্রাকগুলো এসে যেন আমাদের রাস্তার কোনো ক্ষতি না করে, এইটাই আমরা আশাবাদী।
এখানে স্থানীয় আরো জনসাধারণ আছে, কথা বলবেন কিনা এখানে?
এই যে সামনে যে একটা কালভার্ট আছে, কালভার্টে
আচ্ছা, এই যে আপনাদের রাস্তার ক্ষতি হচ্ছে এই ওভারলোড ট্রাকের কারণে, এরপরে আপনারা এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা স্থানীয় জনসাধারণ?
আমরা এবারে আমাদের ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি সবাই দেখছেন, আপনারা দেখছেন, তারা এবার যদি আর পদক্ষেপ না নেয়, পরবর্তীতে কোনো ওভারলোড ট্রাক আসলে আমাদের এলাকায় আমরা আটকাই দেব। এবং তারা নিয়ম ভঙ্গ করে, যেগুলো সরকারি নিয়ম আছে যতটুকু লোড করার জন্য, তারা তার উপরেও মাইনে অনেক উপরে লোড কইরা কারেন্টের তার তোর সব বাজাই দিয়া ছিঁড়ে চলে যায়, কিন্তু কেউ কিছু বলে না। যেগুলো আমাদের এদিকে ট্রাফিক পুলিশ নেই, এমনি থানা পুলিশ আছে, তাদের কাজ তো আর এইটা না যে ট্রাক ধরবো, আটকাইবো, মামলা দিব। ট্রাফিক পুলিশের আমাদের এদিকে দরকার।
আচ্ছা, উপজেলা প্রশাসনকে জানাবেন কিনা আপনারা?
অবশ্যই জানাবো।
জানাবেন, এই তো?
জি জি জি, অবশ্যই জানাবো এবং এই ঘটনাও তাদের কাছে জানানো হবে, আর যেহেতু আপনারা আসছেন।
আচ্ছা ভাই, আপনাদের কি ক্ষতি হচ্ছে কিনা
অবশ্যই ক্ষতি হচ্ছে।
একটু বলেন, আমরা একটু শুনি।
আমাদের প্রচুর ক্ষতি হচ্ছে। ওই প্রচুর পরিমাণ ওভারলোড দিয়ে ট্রাক যাইতেছে। ও গাড়ি গুড়ি সাইড দিয়ে গেলে যদি পড়ে যায় মানুষ আহত হইবে বা মানুষের গার উপরে পড়বে, মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হবে।
ক্ষতিগ্রস্ত হবে, এই তো?
জি।
তা আমরা আর একটু সামনে দেখাতে চাই, পারভেজ, আমরা একটু সামনে যাই।
সামনে যে কালভার্টের দিকে, এই কালভার্টটা যাইবো, এই যে কালভার্ট আছে, ওই কালভার্টটা কিন্তু শেষ হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন, আমরা আরেকটু দিকে যাই, এখানে কিন্তু আরেকটি কালভার্ট রয়েছে এবং স্থানীয় জনসাধারণ বলছে যে আসলে এভাবে ওভারলোড দিয়ে ট্রাক চললে এবং আসলে এটি যদি স্থানীয় জনসাধারণ তারা যদি রক্ষণাবেক্ষণ না করে তাহলে এই আঞ্চলিক মহাসড়ক কিন্তু ভেঙে গিয়ে মানুষের কিন্তু দুর্ভোগ সৃষ্টি হবে।
হ্যাঁ, এই যে দেখেন হ্যাঁ না, ওই সাংবাদিক আছে, ওই রহমান সাহেব দোকানের সামনে লইলে লাগে। হ্যাঁ, লইয়া লইয়া এই যে ধরে
ইতিমধ্যে কিন্তু আমরা বাগেরহাট সড়ক ও জনপদের নির্বাহী প্রকৌশলী তার সাথে আমরা কথা বলেছিলাম, তিনি আমাদের আশ্বস্ত করেছিলেন যে রায়েন্দা যে আমরাগাছিয়া রয়েছে সেই আমরাগাছিয়া থেকে রায়েন্দা যে পাঁচ রাস্তা পর্যন্ত তিনি রিপেয়ারিং কাজ করবেন, কিন্তু আসলে আদৌ কিন্তু এখন পর্যন্ত শুরু করেননি। এবং রায়েন্দার যে আমরাগাছিয়া থেকে রায়েন্দা বাজার পাঁচ রাস্তা পর্যন্ত আঞ্চলিক মহাসড়কে যে ভাঙা, এবং সেই ভাঙাতে কিন্তু বিশেষ করে শিক্ষার্থী থেকে শুরু করে রোগী পরিবহনকারী অ্যাম্বুলেন্স কিন্তু মারাত্মক ক্ষতি হচ্ছে এবং এই বিষয়টি কিন্তু কর্তৃপক্ষ এখন পর্যন্ত নজরে দিচ্ছে না। আসলে এর বিষয়টি কোথায়? সড়ক ও জনপদের প্রকৌশলী কেন তিনি এখন পর্যন্ত ব্যবস্থা নিলেন না? তাহলে এটি কোনো চক্রান্ত কিনা? আসলে এটি কিন্তু আসলে কোনো ধরনের সুনির্দিষ্ট চক্রান্তের মাধ্যমে এলাকার মানুষদের উত্তপ্ত করা কিনা, সেই বিষয়ে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এবং দেখতে পাচ্ছেন এইভাবে রাস্তার পাশ থেকে মাটি সরে গিয়ে এই যে দেখুন আপনারা কিভাবে আসলে রাস্তা ভেঙে যাচ্ছে এবং ইট পর্যন্ত, এই যে খোয়া পর্যন্ত বের হয়ে যাচ্ছে। এতে করে আঞ্চলিক মহাসড়ক কিন্তু খুবই ঝুঁকির মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে লক্ষ্য করেছেন ইটগুলো বের হয়েছে বিভিন্ন জায়গা থেকে। এবং এখানে একটি কালভার্ট রয়েছে, সেই কালভার্টেরও কিন্তু ক্ষতি হতে পারে এবং সেই কালভার্টটা এখানে দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে।
এই যে কালভার্ট, এই কালভার্টের কিন্তু ক্ষতি হতে পারে সিএসবি বাজারের সাথে। তাই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত, অতি দ্রুত যেন ব্যবস্থা গ্রহণ করে সড়ক ও জনপথের প্রকৌশলী যারা আছেন, এবং ইতিমধ্যে সড়ক ও জনপথের নির্বাহী প্রকৌশলী, তার সাথে আমরা কথা বলেছি, তার আমাদের প্রতিবেদন করেছি, তিনি আশ্বস্ত করেছিলেন যে খুবই কম সময়ের মধ্যে তিনি রিপেয়ারিং কাজ শুরু করবেন। কিন্তু এখন পর্যন্ত কিন্তু মানুষের যে জনভোগান্তি, সেই ভোগান্তিতে কিন্তু মানুষ আসলে অস্থির হয়ে পড়েছে। এবং ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আঞ্চলিক মহাসড়ক কিন্তু ভেঙে যাচ্ছে কিভাবে, একেবারে কিন্তু এই যে লক্ষ্য করুন, আর কিছু হলেই কিন্তু ভেঙে গিয়ে এই রাস্তা কিন্তু আসলে নেমে যাবে একেবারে এই যে পাশে যে কোলা রয়েছে বা মাঠ রয়েছে সেখানে। তাই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত যেন ব্যবস্থা গ্রহণ করে। তা আমরা বিদায় নিচ্ছি, আবারও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা বিদায় নিচ্ছি। কি ঠিক আছে ভাই, বলো?
একদম।